Good morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে। ঘড়িতে এখন সাড়ে চারটে, অন্ধকার বাইরেটা, স্ট্রিট লাইটগুলো পর্যন্ত এখনও অফ হয়নি, টুকটাক পাখির আওয়াজ শোনা যাচ্ছে। তো আজকে ব্রেকফাস্টে বানাবো একটু চিড়ের পোলাও। তো সকাল সকাল তারই আয়োজন। তো চিড়েটাকে জলে ভিজিয়ে একটু নরম করে নিলাম, তারপরে চেপে চেপে জল বার করে থালায় আস্তে আস্তে ছড়িয়ে দেবো। তো ভোরের বেলায় উঠতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু যেহেতু আমাকে বাইরে যেতে হয় জবের জন্য, অনেকটা টাইম বাইরে ওয়েস্ট হয়ে যায়, সেক্ষেত্রে ওখান থেকে আসার পরে এত টায়ার্ড হয়ে পড়ি, তখন মনে হয় যে না, কাজটা সকালবেলায় শেষ করে যাওয়াটাই মনে হয় বেটার। বাড়ির সামনের রাস্তাটা কেমন শুনশান নিস্তব্ধ, কে বলবে যে আর কিছুক্ষণ পরে এখানে গাড়ি যাওয়ার কম্পিটিশন শুরু হয়ে যাবে। তো এদিকে কড়াইয়ে চিড়ের পোলাওয়ের জন্য আলু আর বাদামটাকে ভেজে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে নুন মিষ্টি চিড়েটা দিয়ে নাড়িয়ে নেব। তেমন কিছু স্পেশালভাবে করব না সকালবেলায়। তো গুড্ডু টিফিন রেডি করে দিলাম, ওকে একটু ছাতুর শরবত করে দিলাম, ও রেডি হচ্ছে। আর আমি এদিকে মাছটা ফ্রিজ থেকে বার করে নিলাম, মাছের আলু দিয়ে ঝোল করব। তো এই যে মশলাটা বাটবো, আলু কেটে রেখেছি। গুড্ডু বেরিয়ে গেলে তারপরে আমি এদিকে রান্না শুরু করব। গুড্ডু বেরিয়ে যাচ্ছে, সকাল সকাল কারুর বাড়িতে পুজো দেওয়া হয়ে গেল। আর আমাদের এই যে দাদাকে বাই করে এখানে শুয়ে পড়লো।
তো রান্না আমার ডান, ভাতও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর আমিও রেডি হয়ে গেছি পুরোপুরি। তো এবার বেরিয়ে যাবো স্কুলের জন্য। তারপর আজকে যাব এক জায়গায়, কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন।
আজকে স্কুল থেকে আধ ঘন্টা আগে ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম। আর ও ডিউটি গেল না, কারণ যাচ্ছি হচ্ছে আজকে ইএসআই। সেই যে কাজটা পেন্ডিং হয়ে আছে সেটা আজকে কমপ্লিট করব বলে। তো অনেকটা রাস্তা, পুরোটার ক্লিপ নিইনি। এখন বিধাননগর এন্টার করে গেছি। ইএসআই হসপিটালটা বিধাননগরেই, সদর মহকুমা হসপিটালটাও ওখানে রয়েছে, তারপরেই ইএসআই হসপিটাল। বাকি বড় বড় অনেক হসপিটালই ওখানেই রয়েছে। সামনেই আউটডোর, এদিক থেকেই অফিসটা। কত সকাল থেকে মানুষ লাইন দিয়ে আছে কে জানে। এখন এলাম এগারোটা, তাও কত ভিড়। তবে এখানে বেঞ্চ ছিল বলে একটু বসতে পারলাম। বেরিয়ে পড়লাম ঠিকই, তাও কাজ সারতে সারতে একটা বেজেই গেল।
তো এই কিছুক্ষণ আগে ইএসআই থেকে ফিরলাম, এখন দেড়টা বাজছে। তো সকালে ভাগ্যিস রান্নাটা করে গেছিলাম, সেই জন্য এসে আর কিছু করতে হলো না। তো আজকে তো ছুটি নিয়েছিল, যেহেতু আমার যেতে হবে। আর সেই গুড্ডু এসছে, টোটোতে চলে এসছে, তাহলে গুড্ডুর সঙ্গে আমাদের দেখাও হয়নি। তো ওই দিক থেকে ডাইরেক্ট স্কুল থেকে বেরিয়ে গেছিলাম। আর এত রোদ গরম, এসে আগে চান টান করে এই যে গুড্ডুর পাপা আর গুড্ডু খেতে বসেছে, এবার আমিও খাবো।
যে ওরা খেয়ে নিচ্ছে, আমি এখনো ভাত বাড়িনি। সঙ্গে একটু আম কেটে নিলাম, আর নিচের বাটিতে দই আছে। তো খাওয়া দাওয়া করে নিই। তো দুপুরে একটু শুলাম, দেন এখন একটু ব্লগ চলছে। গুড্ডু এখানে রেডি হয়ে গেছে, ওর আজকে টিউশন আছে, ওর পাপা বাড়িতে আছে, তো টাইমেই যাবে আজকে।
তো সন্ধে হয়ে গেছে, আমার জন্য একটু লাইট করে হালকা মশলা দিয়ে লিকার চা করলাম। আর ও পেঁয়াজি চপ নিয়ে আসছে, ও পেঁয়াজিটা বেশি প্রেফার করে, আমরা চপটা খাই, সেই জন্য অল্প মুড়ি আমাদের দুজনের জন্য। তো টিফিন করে বেরিয়ে পড়লাম, একটু মার কাছে এলাম। বাড়িতে একদমই বোর লাগে, দুজনে যতই থাকি কতক্ষণ আর কি কথা বলবো। আর মার কাছে একটা শান্তি পাই। বিশেষ করে কেন বলি, আমার ফ্যামিলি মেম্বার বলতে তো এখানে ঠাকুমাই, দাদু, আর তেমন বিশেষ কেউ নেই। মাসি থাকে আসানসোলে, কিন্তু এখনও পর্যন্ত একবারও যাওয়া পসিবল হয়নি, দেখানো ওই জন্য পসিবল হয়নি, তাই এখানেই আসি। গুড্ডুও এখানে ঠিক ততটাই প্যাম্পার্ড হয় যতটা একটা মামা বাড়িতে বাচ্চাদের হওয়া উচিত। ও টিউশন থেকে চলে এসছে, এবার বেরিয়ে যাব। আজকে ডিনারে একটু জল ঢালা ভাত, দুপুরের ভাতটা জল ঢেলে রেখেছি, আর এখন ছাতু মাখছি, চপ নিয়ে আসা হয়েছে সেটাও মেখে নিচ্ছি। তো অনেকদিন রুটি টুটি করছি, বাট আর ভাল লাগছে না আজকে একটু, তাই ভাত টাতই খেতে ইচ্ছে হলো। গুড্ডু এখন স্কুলের পড়া করছে, ওর পাপার ডিনার করা হয়ে গেছে, তো খাবো না খাবো না করছে। মার কাছে যেহেতু একটু পরোটা খেয়ে এলো, বাচ্চা মানুষ তো, তো আমি ওই জন্য ও লিখছে আর আমার কাছ থেকে একটু ওকে খাইয়ে দিচ্ছি, নাহলে আমি নিশ্চিন্ত হতে পারি না। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করব। কিছু ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।